নমস্কার, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমি পরিবেশন করব মানিক পালের লেখা শুভ নববর্ষ। একটা নতুন সূর্য উঠুক নতুন আলোয় ভরে, নতুন একটা চন্দ্র উঠুক সবার আকাশ জুড়ে। একটা নতুন সকাল আসুক বার্তা নিয়ে উল্লাসের, উদ্দীপনায় মাতোয়ারা প্রাপ্তি সুখের নিঃশ্বাসে। একটা নতুন কুসুম ফুটুক সব মানুষের অন্তরে, যাক ছড়িয়ে সুবাসটুকু নিঃশ্বাসে পাক প্রাণ ফিরে। একটু শীতল বৃষ্টি নামুক, শান্তি সুখের সৃষ্টি হোক, যাক ভেসে সব মলিনতা, যাক ধুয়ে সব কষ্ট শোক। প্রচণ্ড এক তুফান আসুক, নিক উড়িয়ে হিংস্রতা, যাক উড়ে সব বিভেদ যত, সকল হীনমন্যতা। পুরনো সব বিষাদ মাখা স্মৃতি আজকে না হয় দিলাম সবই বাদ। ঢের পেয়েছি ভালোবাসা সম্প্রীতি, নেই অভিযোগ, নেই কো অপবাদ। পুরনো যত কষ্ট শোকের পাহাড় আজকে না হয় সবটা ভেঙে যাক। হারিয়ে যাওয়া স্বপ্নের সমাহার উচ্ছলতায় সক্ষমতা পাক। যে গানগুলো পায়নি সুরের ধারা, বেসুরো সব বাজলো স্বরধ্বনি, বাজুক আবার একতারা দোতারা, ঝঙ্কৃত হোক মধুর রাগ রাগিনী। যে পাখিরা পায়নি মুক্ত আকাশ, পড়ল খসে পালক ঝঞ্ঝা ঝড়ে, আজকে থাকুক বৈরী মন্দ বাতাস, গেয়ে বেড়াক মধুর মধুর স্বরে। যে শিশুটির রাত কাটে ফুটপাথে, শীতের রাতে বস্তা মুড়ে গায়ে, আজকে ওরাও একটুখানি হাসুক, না হয় দিলাম একটু নিজের ভাগ। এক আকাশের তলায় সূর্য ভাসুক, হোক না প্রাণের গভীর অনুরাগ। একটা নতুন শপথ আসুক এবার নতুন বছরে, মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে। একটা নতুন শপথ আসুক এবার নতুন বছরে, মানবতা থাকুক বেঁচে সব মানুষের অন্তরে, সব মানুষের অন্তরে।